को जाने वाली 12238 Jammu Tawi Varanasi Begumpura Banaras superfast.
Hello বন্ধুরা, ভেরি ভেরি গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আমরা আবার ফিরে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেলটি দেখে বুঝতেই পেরে গেছেন যে আমাদের আজকের এই ভিডিও টপিকটা কী। তো চলুন নিয়ে যাই আপনাদের সেই আমাদের ভারতবর্ষের অন্যতম সেরা জায়গা এবং যেটা কিনা ভারতের ভূস্বর্গ। আপনারা একদমই বুঝতে পেরে গেছেন, সেটা হচ্ছে আমাদের ভারতের একদম উত্তর প্রান্ত Kashmir. এইবারের গন্তব্যস্থল হচ্ছে অমরনাথ গুহা। সাল 2023 আমি আমার এই জীবনের পাহাড় অধ্যায়টা শুরু করেছিলাম। আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা অনেক ধরনের বিশেষ জরুরি তথ্য একদমই বাংলায় জিরো লেভেল থেকে ভিডিও করছি। জানি না আপনাদের কতটা ভালো লাগাতে পারছি, তবে যেটুকু ইনফরমেশান আছে সেটুকু দেওয়ার চেষ্টা করছি আর করব আগামী দিনেও কিছু। আপনারা সবাই কম বেশি যাতায়াত করেছেন এক্সপ্রেস ট্রেনে, তাই এক্সপ্রেস ট্রেনের বিষয়টা নিয়ে বেশি কিছু বলবো না। আমরা সরাসরি পৌঁছে যাব Jammu তে। Jammu স্টেশনে একদম সকালবেলা নেমে সেখান থেকে RFID card বানানোর প্রসেসিং এবং সেখান থেকে প্রথমে সিম তোলা, তারপর ওখান থেকে ভগবতী নগর যেখানে যাওয়া।
এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের বাইরে যে লাইনগুলি দেওয়া রয়েছে, এগুলি সমস্ত RFID-র জন্য লাইন। ছেলে বিভাগ এবং মেয়ে বিভাগ দুটো আলাদা। আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো নিয়ে যাবেন, গেলে এখান থেকে আপনাকে RFID কার্ডটা দিয়ে দেবে। এবং এরই সামনে কিছু দোকান আছে, ছোট ছোট স্টল করে সবাই বসে আছে, সিম বিক্রি করছে। তো এটা আপনি একটু অবশ্যই যাচাই করে দেখে নেবেন, কারণ কি প্রত্যেক দোকানের সিমের দাম বিভিন্ন, 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। ভগবতী নগরে এই যে লঙ্গরটি চলছে, আমরা এখানে রাত্রিবাস করেছিলাম এবং আমাদের সমস্ত খাওয়া দাওয়া এখান থেকেই সেরে ফেলেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বিভিন্ন ধাপে ধাপে সাজিয়ে রেখেছে খাবার। সত্যি এখানে ভক্তদের একটা সম্মানজনক ব্যবস্থা করা হয় প্রতি বছর। এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। এবং Jammu থেকে পেহেলগাম যাওয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি কল্পনার বাইরে। আমি খুব তাড়াতাড়ি পার্ট 2টা আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে পাহাড়ের বুকে দুরাত কাটিয়ে তার পরের দিন খুব খারাপ আবহাওয়ার মধ্যে দিয়েও গুহার দর্শন, বাবা বরফানির দর্শন, এটা পার্ট 2-তে আমরা নিয়ে আসব। তো আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আরও বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে লাইক এবং Subscribe করুন, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।